লোকসভা নির্বাচনের আবহে বিজেপি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের বিদায়ের সূচনা করার দাবি নিয়ে বিভিন্ন সংবাদপত্রে বিজ্ঞাপন দিচ্ছে। এই বিজ্ঞাপনে বিজেপি লিখেছে, পশ্চিমবঙ্গে মহিলাদের দুর্দশার করুণ চিত্র, এবং তুলে ধরা হয়েছে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে। সেখানে বলা হচ্ছে, বিগত 13 বছরের এই রাজ্যে কখনো সুরক্ষিত বোধ করেনি আমাদের মা বোনেরা। বাংলার প্রতিটি গ্রামেই একটি করে সন্দেশখালি আছে, আর সেখানে একজন করে শেখ শাহজাহান। এই শেখ শাহজাহানদের আশ্রয়দাত্রী এই রাজ্যের মুখ্যমন্ত্রী। দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর কাছে ধর্ষণ সাজানো ঘটনা। নারীদের উপর অ্যাসিড আক্রমণ ও গার্হস্থ্য হিংসায় প্রথম স্থানে বাংলা এবং ধর্ষণ ও ধর্ষণের চেষ্টার মতো জঘন্য অপরাধের ঘটনাতেও তালিকার প্রথম সারিতে। রাজ্যের মেয়েরা হারিয়েছে তাদের শৈশব, যৌবন কাটাচ্ছে আতঙ্কে। যথেষ্ট হয়েছে, আর আমরা কোনো গ্রামকে সন্দেশখালি, কামদুনি, হাঁসখালি হতে দেব না। এই লোকসভা নির্বাচনে নারী বিরোধী এই সরকারের বিদায়ের সূচনা করুন। ঠিক এভাবেই একটি বিজ্ঞাপন বিভিন্ন সংবাদ মাধ্যমে বিজেপি দিচ্ছে, যে বিজ্ঞাপনের মাধ্যমে পাঠকদের কাছে, ভোটারদের কাছে পৌঁছাতে চাইছে বিজেপি। জানিয়েছে তারা যে পশ্চিমবঙ্গ সরকারের বিদায় দিন এই লোকসভা নির্বাচনের মাধ্যমে। এই বিজ্ঞাপন যথেষ্ট ইঙ্গিতপূর্ণ। আমরা এই বিজ্ঞাপনটি পরিবেশন করলাম ঠিকই, তবে বিজ্ঞাপনের জন্য নয়।